সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর জ্যামিতি অংশের বৃত্ত বিষয় সম্পর্কে জানব। তো আমরা আজকে শিখব বৃত্ত এবং বৃত্ত সম্পর্কিত বিভিন্ন বিষয়। তো বৃত্ত কি তা জানার আগে আমরা কয়েকটি বিষয় সম্পর্কে একটু ধারণা নিই। যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে তাকে বলা হয় রেখা, অর্থাৎ রেখা শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা নাই। বিন্দু চলার সময় যদি দিক পরিবর্তন না করে তাহলে সরল রেখা তৈরি হয়। তো আর যখন দিক পরিবর্তন করে তখন সেটাকে বলা হয় বক্ররেখা। এটা সরল রেখা, এটা বক্ররেখা। তো আমরা বক্ররেখাটি দুইটি বিন্দু দিয়ে অনেকগুলো বক্ররেখা আঁকতে পারি। সাপোজ এই একটা বক্ররেখা আঁকলাম, এই একটা বক্ররেখা আঁকলাম, এই একটা বক্ররেখা আঁকলাম। এইভাবে অনেকগুলো বক্ররেখা আমরা দুইটি বিন্দু দিয়ে আঁকতে পারি। কিন্তু দুইটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরল রেখা আঁকা সম্ভব। দুইটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরল রেখা আঁকা সম্ভব। তো বক্ররেখার বিভিন্ন ধরন আছে। আমরা যদি যে বিন্দু থেকে বক্ররেখা শুরু করি সেই বিন্দু থেকে আবার ঘুরে যদি সেই বিন্দুতে ফিরে আসি, তাহলে এই বক্ররেখাটি একটি স্থানকে আবদ্ধ করে। এটা হচ্ছে একটা আবদ্ধ বক্ররেখা। আবদ্ধ বক্ররেখা বিভিন্ন শেপে হতে পারে। এটা হতে পারে, আমি এইভাবে যে এইভাবে আসতে পারি, বহুতভাবে আমরা আবদ্ধ বক্ররেখা আঁকতে পারি। তো আবদ্ধ বক্ররেখার মধ্যে এমন একটা কন্ডিশন দেয়া হবে যেখানে প্রতিটা বিন্দুর দূরত্ব ভিতরের একটি বিন্দু থেকে সমান দূরে হতে হবে। অর্থাৎ আমি যদি একটি বিন্দু নিই, যে বিন্দু থেকে সকল সমান সমান দূরত্ব থেকে যদি একটা রেখা একটি স্থানকে আবদ্ধ করে, অর্থাৎ আবদ্ধ বক্ররেখা তৈরি করে, তার মানে এখানে যদি বিন্দু হয়, এর থেকে সমদূরবর্তী সকল বিন্দুগুলো যদি পর্যায়ক্রমে যোগ করা হয়, সকল বিন্দু যদি সমদূরবর্তী থাকে, তাহলে যেটা হবে এটা হবে বৃত্ত। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে সমান দূরে অবস্থিত। তাহলে আমরা বললাম বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে সমান দূরে অবস্থিত। এখন বৃত্ত কেমন হয়? আমরা একটি বৃত্ত এঁকে দেখি বৃত্তটা কেমন হয়। এটা আমার কেন্দ্র, আর বৃত্তটা হচ্ছে সেই রেখাটা, সেই বক্ররেখাটা, যে বক্ররেখাটা একটি স্থানকে আবদ্ধ করবে।
এটা একটা বৃত্ত। তো এই বৃত্তের যে বিন্দুকে আমি কেন্দ্র করে এঁকেছিলাম এটা হচ্ছে কেন্দ্র। অর্থাৎ এই বিন্দু থেকে ভিতরে অবস্থিত এই বিন্দু থেকে এর প্রত্যেকটা বিন্দুর দূরত্ব সমান। অর্থাৎ বৃত্তের এই প্রত্যেকটা বিন্দু, বৃত্ত আমরা মেইনলি এই রেখাটাকে বলি, এই রেখাটার প্রত্যেকটা বিন্দু হবে এই ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে সমান দূরে। তো বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, সব আবদ্ধ বক্ররেখাই বৃত্ত না, তখনই বৃত্ত হবে যখন তার ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে এগুলোর সমান দূরে অবস্থান করবে। এটি হচ্ছে আমাদের বৃত্ত। তাহলে আমরা বলতে পারি বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, এই রেখাটাই কিন্তু বৃত্ত রেখা যার প্রত্যেক বিন্দু, এই রেখাটা বিন্দু দ্বারা গঠিত, অর্থাৎ অসংখ্য বিন্দু দ্বারা এটা গঠিত। এই প্রত্যেক বিন্দু ভিতরে অবস্থিত একটি বিন্দু হতে সমান দূরে অবস্থিত। আর বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা যার প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে সমান দূরে। এখন এই বৃত্তটা যখন এঁকেছি তখন এটাকে কেন্দ্র করে এঁকেছি, অর্থাৎ এই বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। কেন্দ্রটা আমি কাকে বলে বলবো? যেহেতু এই বৃত্তের সংজ্ঞাতে আমি কিন্তু কেন্দ্রের একটা বিষয় চলে আসছে, তাহলে আমি বলতে পারি বৃত্তের প্রত্যেক বিন্দু ভিতরে অবস্থিত যে বিন্দু থেকে সমান দূরে তা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমার এখান থেকে কিন্তু বৃত্তের কেন্দ্রের সংজ্ঞাটা চলে আসতে পারে। তাহলে এটা ছিল আমার বৃত্ত। কেন্দ্র বলতে কি বুঝি? বৃত্তের প্রত্যেকটি বিন্দু, বৃত্তের প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত, তার ভিতরে বা ভিতরে অবস্থিত যে বিন্দু থেকে সমান দূরে ওই বিন্দুই হলো বৃত্তের কেন্দ্র। ওই বিন্দুই হলো বৃত্তের কেন্দ্র। বৃত্তের কেন্দ্র কিন্তু একটি মাত্রই বিন্দু হবে কেন্দ্র, অন্য কোনো বিন্দু হবে না। এর বাইরে অনেকগুলো বিন্দু আছে, এর বাইরে অনেকগুলো বিন্দু আছে, যে বিন্দু থেকে এর দূরত্ব সবগুলো সমান না, একটি মাত্র বিন্দু থেকে কিন্তু দূরত্বটা সমান। তাহলে বৃত্তের কেন্দ্র হবে মাত্র একটি। বৃত্তের প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত যে বিন্দু থেকে সমান দূরে ওই বিন্দু হলো বৃত্তের কেন্দ্র। এবার আসি বৃত্তের বিভিন্ন অংশ। তাহলে আমরা বললাম বৃত্ত কি, বৃত্তের কেন্দ্র। আমরা বৃত্তের এই যে দৈর্ঘ্যটা, আমি মনে করি এটাকে এখান থেকে কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে এরকম ভাবে আমি সরল রেখায় রূপান্তর করলাম, কেটে দিয়ে আমি সোজা করে রাখলাম। তো এর একটা দৈর্ঘ্য আছে, আমরা সাধারণত স্কেল দিয়ে মাপতে পারি, এর একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, এইটাই কিন্তু আমার বৃত্ত ছিল। তার মানে বৃত্তের যে দৈর্ঘ্যটা, এই বৃত্তের দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি হচ্ছে বৃত্তের দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। পরিধি, বৃত্তের দৈর্ঘ্যকে বৃত্তের পরিধি বলে। টোটাল বৃত্তটাই আছে বৃত্তের পরিধি। তো এটা হচ্ছে পরিধি। এরপরে আসি চাপ, বৃত্তচাপ। বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। আবার বলা যায় জিয়া দ্বারা খণ্ডিত অংশকে বৃত্তচাপ বলে, যে কোনো ভাবে বলা যেতে পারে। বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে।
আবার বলা যেতে পারে জ্যা দ্বারা খণ্ডিত অংশকে বৃত্তচাপ বলে। আবার বলা যেতে পারে কোন জ্যা দ্বারা খণ্ডিত অংশকে বৃত্তচাপ বলে। অর্থাৎ আমরা যে কোনো অংশকে নিতে পারি। মনে করি এখান দিয়ে এইটুকু আমি নিলাম, তো এখান থেকে এইটুকু হবে বৃত্ত চাপ, এটা হবে বৃত্ত চাপ। বৃত্তচাপ এটা যেমন হবে এ পাশেরটাও হবে, অর্থাৎ বৃত্তচাপ একটা বড় হলে একটা ছোট হবে, আবার দুটো সমান হতে পারে, যখন অর্ধবৃত্ত হবে তখন বৃত্তচাপ দুটো সমান হতে পারে। তো যাই হোক, বৃত্তচাপ দুই ধরনের হয়, একটা হচ্ছে, এটা হচ্ছে উপচাপ, অর্থাৎ যে চাপটা ছোট হয় এটা হচ্ছে উপচাপ, আর এটা হচ্ছে অধিচাপ। অধিচাপ দুই অংশ কিন্তু বৃত্তচাপ। তো বৃত্তচাপ বুঝলাম, বৃত্তের যে কোনো অংশকে বৃত্তচাপ বলে, সেটা অধিচাপ হতে পারে, উপচাপও হতে পারে। উপচাপ হচ্ছে ছোট অংশটা উপচাপ, এটা হচ্ছে অধিচাপ। এরপরে আসি জ্যা। বৃত্তচাপের প্রান্ত বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে, সংযোজক সরল রেখাকে জ্যা বলে। তো আমরা এটাকে আমরা জ্যা বলবো, অর্থাৎ বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দু সংযোজক রেখা হচ্ছে জ্যা, বা বৃত্তচাপের প্রান্ত বিন্দুদ্বয়ের সংযোজক রেখা সরল রেখাকে বলা হয় বৃত্তের জ্যা। তো এখানে রেখা হবে কিনা রেখাংশ হবে এটা নিয়ে অনেকের কনফিউশন আছে। তো আমরা রেখাংশ কাকে বলে আর রেখা কাকে বলে একটু একটু দেখি। রেখার অংশকে রেখাংশ বলে, অর্থাৎ এটা একটা রেখাংশ। আমি যদি একটা বক্ররেখা নিই, এই বক্ররেখার যে কোনো একটা অংশ নিই, সেটাও কিন্তু রেখাংশ। তো আমি যদি এখানে ডাইরেক্ট রেখাংশ বলি তাহলে কিন্তু রেখাংশটা এমনও হতে পারত। তার মানে আমি সরল রেখা কথাটা অবশ্যই এখানে আনতে হবে, সরল রেখার কথাটা আনতে হবে। তো বৃত্তের যে কোনো দুই বিন্দুর সংযোগকারী সরল রেখা দৈর্ঘ্য বা সরল রেখা কে জ্যা বলে, বা সরল রেখা যে রেখাংশ তৈরি করে তাই জ্যা। তো জ্যা কাকে বলে? জ্যা বৃত্তচাপের প্রান্ত বিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাকে, সংযোজক সরল রেখা বা রেখা অংশকে, সরল রেখা যে রেখা অংশ তৈরি করে তাকে জ্যা বলে। এখানে সরল রেখা বললেও হতো, বৃত্তের চাপের প্রান্তবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাকে জ্যা বলে। আচ্ছা, সরল রেখা আমরা যখন চতুর্ভুজের সংজ্ঞা বলেছিলাম, চতুর্ভুজ কাকে বলে? চতুর্ভুজ হচ্ছে চারটি সরল রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। কিন্তু এটা কি সরল রেখা? এটা রেখাংশ। কিন্তু রেখাংশ যখন বলা হয় তখন দুটো অপশন চলে আসে, একটা সরল রেখাংশ না বক্ররেখাংশ। এজন্য সরল রেখা দিয়ে এগুলোকে বোঝানো হয়। এক্ষেত্রে যদি সরল রেখা, সরল রেখা দিয়ে বোঝানো যেতে পারে। ওকে, তো জ্যার পরে আছি আমরা ব্যাস। কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে, অর্থাৎ যে ব্যাসটা কেন্দ্র দিয়ে যায়, কেন্দ্র দিয়ে অনেকগুলো যেতে পারে জ্যা, যেটা কেন্দ্র দিয়ে যায় এটাকে বলা হয় ব্যাস। কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস। কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। ব্যাসই বৃহত্তম জ্যা। সব জ্যা কিন্তু ব্যাস না, সব জ্যা কিন্তু ব্যাস না। ব্যাস তখনই হবে যখন কেন্দ্র দিয়ে যাবে। যেমন এখানে দেখো একটা জ্যা এখানে আসছে, যদি আরো এখানে জ্যা আঁকি, আরো জ্যা আঁকি, তাহলে এটাই লাস্ট জ্যা যেটা কেন্দ্র দিয়ে গেছে, এটাই সবচেয়ে বৃহত্তম, আবার কিন্তু ছোট হতে হতে যাবে। তার মানে কেন্দ্রগামী জ্যাই ব্যাস। ব্যাস এক ধরনের জ্যা, কিন্তু সেটা অবশ্যই কেন্দ্র দিয়ে যাবে এবং বৃহত্তম হবে। সকল জ্যা ব্যাস নয়। ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত সংযোজক রেখা বা দূরত্বকে ব্যাসার্ধ বলে। বৃত্তের কেন্দ্র হতে পরিধির যে কোনো বিন্দুর দূরত্বকে ব্যাসার্ধ বলে। ব্যাসের অর্ধেকই ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক অর্থাৎ এটুকু আছে ব্যাসার্ধ। ব্যাসার্ধ আমরা কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্বকে এটা বলতে পারি, এটা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেকই ব্যাসার্ধ। একটি বৃত্তের সকল ব্যাসার্ধই কিন্তু সমান, একটি বৃত্তের সকল ব্যাসার্ধই সমান। যেহেতু সবগুলো বিন্দুর দূরত্ব সমান, তাই একটি বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, সকল ব্যাস সমান। তাহলে আমরা বুঝলাম একটি বৃত্তের বিভিন্ন অংশ সম্পর্কে। তো আমাদের পঞ্চম শ্রেণীতে এই বিষয়গুলো জানলে মোটামুটি আমরা অ্যান্সার করতে পারবো। এখন বৃত্ত অঙ্কন করতে হবে কিভাবে বা কিভাবে বৃত্তের বৈশিষ্ট্য লিখতে হবে, এটা হচ্ছে বিষয়। বৃত্ত অঙ্কন করার ক্ষেত্রে সুনির্দিষ্ট ব্যাসার্ধ দেয়া থাকবে, অর্থাৎ এখান থেকে এইটুকু দূরত্ব দেয়া থাকবে। আমরা কম্পাস ব্যবহার করে নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে বৃত্তটা আঁকবো। অনেক সময় ব্যাস দেওয়া থাকে, ব্যাসকে অর্ধেক করলে ব্যাসার্ধ পাওয়া যায়, অর্ধেক করে তারপরে আমরা ব্যাসার্ধ নিয়েই বৃত্তটা আঁকতে হবে। আবার অনেক সময় সেন্টিমিটারের পরিবর্তে মিলিমিটার দেওয়া থাকে, তো মিলিমিটার স্কেলকে আমরা সেন্টিমিটারে পরিণত করে বা মিলিমিটারে মাপ নিয়ে আমরা বৃত্তটা আঁকতে পারবো। সবসময় খেয়াল রাখতে হবে যে বৃত্তের ব্যাস দেওয়া আছে কিনা ব্যাসার্ধ দেওয়া আছে, যেটা দেওয়া আছে তার উপর নির্ভর করে আমাকে ছবিটা আঁকতে হবে। ব্যাস দেওয়া থাকলে অর্ধেক করে ব্যাসার্ধ বের করে বৃত্ত আঁকতে হবে, কারণ ব্যাসার্ধ ছাড়া বৃত্ত অঙ্কন করা সম্ভব না। আর ব্যাসার্ধ দেওয়া থাকলে তো ব্যাসার্ধ দিয়েই আমরা স্কেলের মাধ্যমে বা একটা রেখা অংশ নিয়ে সেখানে মাপ নিয়ে আমরা বৃত্তটা অঙ্কন করতে পারবো। আর বৈশিষ্ট্য লেখার ক্ষেত্রে আমাকে অবশ্যই খেয়াল করতে হবে এই রেখাটার বৈশিষ্ট্য, অর্থাৎ বৃত্ত যেটা এর বৈশিষ্ট্যটা লিখতে হবে। বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, বৃত্তের প্রত্যেকটি বিন্দু ভিতরে অবস্থিত একটি বিন্দু থেকে সমান দূরে। আবার লিখতে পারি বৃত্তের কেন্দ্রে পরিধি 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই বিষয়গুলো নিয়েই আমরা কিন্তু বৃত্তের বৈশিষ্ট্য লিখতে পারবো। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।